ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে একটি শোয়ার ঘর পুরোপুরিভাবে আগুনে ভস্মীভূত হয়ে গেল। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মঙ্গলবার আনুমানিক দুপুর একটা নাগাদ মাল মহকুমার ওদলাবাড়ি সংলগ্ন এলাকার মানাবাড়ি ডিপু পাড়ার বাসিন্দা সুরেশ তামাংয়ের শোয়ার ঘর দাউ দাউ করে জ্বলে। গ্রামবাসীরা দেখে ছুটে আসেন এবং এলাকাবাসী তড়িঘড়ি মালবাজার দমকল বাহিনীকে খবর দেন। পরিবারের অভিযোগ, সঠিক সময়ে দমকল পৌঁছাতে পারেনি। দমকল বাহিনী আসার আগেই ঘরের ভেতরে থাকা মোটর সাইকেল সহ একটি সাইকেল, আসবাবপত্র এবং জরুরি সকল প্রকার কাগজপত্র আগুনে জ্বলে ভস্মীভূত হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে তারা জানায়, শর্ট সার্কিট হয়ে এই ঘটনাটি ঘটে। এলাকাবাসী কিছু ভেবে না পেয়ে গ্রামবাসীরা যে যার মতো করে পাশের কুয়ো থেকে জল এবং শুকনো বালি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করেও আগুন থেকে বাঁচাতে পারল না শোয়ার ঘরটি। তবে পরবর্তীতে দমকল বাহিনী এসে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে। ক্ষতিগ্রস্ত পরিবারের বড় মেয়ে পিঙ্কি লামা জানায়, কোনো কিছুই আমরা বাঁচাতে পারলাম না। আমাদের জমানো কিছু টাকা, সোনা গয়না সব আগুনে জ্বলে ছাই হয়ে যায়। আমরা এখন পুরোপুরিভাবে অসহায় হয়ে পড়েছে। যদি প্রশাসন কোনোভাবে আমাদের সহযোগিতা করেন, আমরা খুবই উপকৃত হব। এদিকে এই ঘটনার কথা শুনে ছুটে আসেন মালবাজার পঞ্চায়েত সমিতির সদস্যা প্রমিতা মাধবী। তিনি জানান, আমরা পুরো ঘটনাটি দেখলাম এবং প্রশাসনিক পক্ষ থেকে যতটা সহযোগিতা করার তা আমরা পরিবারকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এ ঘটনার জেনে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়।
आग पता नहीं कैसे लगा, वो शॉर्ट सर्किट होने से लगा लाइन से।
अच्छा, नुकसान कितना हुआ है पता चला?
नुकसान तो ज़्यादा ही हुआ, जितना सब उधर रूम घर में ही तो था सब कुछ, ওইখানে তো ছিল বাড়ির মধ্যে তো।
কী কী ডকুমেন্ট ছিল ভিতরে?
আমার সব ডকুমেন্ট ছিল, সব জিনিসই ওই বাড়িতেই ছিল।
যেমন?
যেমন শুনে সোনা ছিল, তারপরে আমার ডকুমেন্ট ছিল, আমাদের কাপড়, আমাদের যত সামানটা ছিল সব কাঠের বাড়িতে ছিল।
এটা কখন লেগেছে আগুনটা?
আমি তো জানতে পারি না, আমি নিচে ঘরে ছিলাম, আমার মা ওই পাশের বাড়িতে গেছে, বাবা কাজে গিয়েছিল। আমি তো যখন ওরা আমাকে ডাকছে তখন বের হয়েছি, আগ পুরা ফেলেছিল, শুধু আমি গ্যাসের সিলিন্ডারটা বের করতে পারছি, আর কিচ্ছু বের করতে পারি না।
কী করে লেগেছে একটু কি জানা আছে?
আমি ওই যে এই এইদিকে ছিলাম, এইদিকে ছিলাম, আমি দেখতে পারলাম না, শর্ট সার্কিটের কারণে লাগছে লাইনটা, আগুনটা।
বাড়িতে কে কে ছিল এমনি?
কেউ ছিল না, বা আমি ছিলাম এই ঘরে, তারপরে আমার মা পাশের বাড়িতে গিয়েছিল, বাবা তো কাজে ছিল, আর কেউ ছিল না।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি লামা।
আচ্ছা, কী কারণে একটু বলুন।
আগুনটা আমরা যা বুঝতে পেরেছি শর্ট সার্কিট।
কী কী ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতি তো এখানে এই ঘরের ভেতরে যা ছিল সব কিছুই আগুনে ইনভলভ হয়েছিল, একটা বাইক সহ যা কিছু ছিল সবই পুড়ে গেছে।
আচ্ছা স্যার, আপনার নাম?
আমার নাম বিচিত্র তরফদার, ওসি মাল ফায়ার স্টেশন।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।